আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি Mohammad Ashraful Islam, physiotherapy, osteopathy and chiropractic চিকিৎসক, B D Chiropractic and Wellness সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। দর্শক, আমরা এই মুহূর্তে আমরা একজন রোগীকে ফোকাস শকওয়েভের মাধ্যমে চিকিৎসা করলাম, হিল স্পারের রোগীকে। তো আমরা একটু ওনার পরিচয়টা জেনে ওনার কি সমস্যা ছিল সেটাও তো একটু জেনে নেব, পাশাপাশি ওনার ফোকাস শকওয়েভ করার পরে ওনার এখন বর্তমান কি অবস্থা সেটাও আমরা একটু জেনে নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি আপনার একটু নামটা বলে আপনার কি কি সমস্যা ছিল এগুলো বলে। আপনার
আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, আমি ব্রিস্টল ফার্মাসিউটিক্যালসে দীর্ঘ বাইশ বছর অ্যাকাউন্টসে জব করেছিলাম। এখন নিউসুপার ডি উত্তর ডি ব্লকে আমি শ্রম বিষয়ক সম্পাদক হিসাবে নিয়োজিত আছি। তো দীর্ঘদিন যাবৎ আমার পায়ের গোড়ালিতে ব্যথা হচ্ছে, তো আমার ডান পায়ের হিলে ব্যথা হচ্ছে।
কোন পায়ের গোড়ালিতে ব্যথা হতো ভাই? হুম,
তো ডাক্তার আশরাফুল ইসলাম সাহেবের কাছে আমি শরণাপন্ন হই। উনার ট্রেড সেন্টারের নাম হলো B D Chiropractic and Wellness. এটা হলো আপনার সিটি সিটি কলেজের পাশেই। তো আমি পপুলার হসপিটালের অপোজিটেই।
পপুলার হসপিটাল।
তো আলহামদুলিল্লাহ আমি প্রথম একটা ফোকাস নেওয়ার পরেই আমি অনেকটা মানে ফিল অনুভব করছি, ইনশাল্লাহ ভালো।
হুম,
আপনারা যারা আসবেন ইনশাল্লাহ এখানে উনি খুব আদর যত্ন সহকারে আপনার ট্রিটমেন্টটা করেন। উনি উনি খুব ভালো মানুষ, আসতে পারেন সবাই আপনারা।
এখন পেইনটা অনেকটা কমে আসছে ভাই।
অনেকটা কম, আমি হাঁটাহাঁটি করে দেখলাম, আমার কাছে খুব,
আপনি একটু হাঁটেন তো প্লিজ।
আমি যে পায়ের গোড়ার জন্য আগে পাই ফেলতে পারতাম না, এখন মোটামুটি আমি পা ফেলতে পারতেছি, মোটামুটি হাঁটটা হাঁটা চলাফেরাও করতে পারতেছি।
পায়ের দিকে কি টান লাগতো ভাই আপনার কোথাও?
হ্যাঁ, পায়ে টান করতো, এটা এটা না, এখন আর টান টান অনুভব করে না।
সেই টানটা কি এখন লাগে? টানটাও এখন আর মতো নেই। ওকে, বসেন প্লিজ। তো thank you ভাইয়া, thank you so much. আমাদের B D Chiropractic and Wellness Centre, আপনারা যারা দীর্ঘদিন ব্যথায় ভুগতেছেন, বিশেষ করে পায়ের গোড়ালি ব্যথা, ঘাড়ে ব্যথা, হাঁটু ব্যথা, তারপরে আপনার পিএলআইডি, ডিস্ক প্রলাপস এবং সায়াটিকের মতো সমস্যায় ভুগতেছেন, খুবই ট্রাস্টেবল একটা প্রতিষ্ঠান, আপনারা আমাদের প্রতিষ্ঠানে আস্থা রাখতে পারেন। আপনারা যারা দীর্ঘদিন ব্যথায় ভুগতেছেন আপনারা আমাদের কাছে আসবেন, আশা করি ইনশাল্লাহ এখান থেকে খুব দ্রুত সমাধান পেয়ে যাবেন। আমরা এখানে যে ইনস্ট্রুমেন্টগুলো ইউজ করি সবগুলোই খুবই আন্তর্জাতিক মানের ইনস্ট্রুমেন্ট আমরা ইউজ করি। যেমন আমরা একটা ফোকাস শকওয়েভ ইউজ করি, এটা হচ্ছে ইউকে অরিজিনেটেড একটা ফোকাস শকওয়েভ বিটিএল এর। আমরা ম্যাগনেটোথেরাপি ইউজ করি, এটা হচ্ছে পোল্যান্ডের একটা ম্যাগনেটোথেরাপি। তো আপনারা যারা দীর্ঘমেয়াদী ব্যথা ভুগতেছেন, ব্যথার ওষুধ খেলে ব্যথাটা কম থাকে, বাট ব্যথার ওষুধ ছেড়ে দিলে ব্যথাটা আবার আগের মতো হয়, ইনজেকশন নিচ্ছেন তারপরও সমাধান পাচ্ছেন না, তারা অবশ্যই অবশ্যই বিডি কাইরোপ্র্যাকটিকে একবারের জন্য হলেও ভিজিট করতে আসবেন, আশা করি ইনশাল্লাহ সমাধান পাবেন। আমাদের এই ভিডিওগুলো করার উদ্দেশ্যটাই হচ্ছে আপনাদেরকে স্বাস্থ্য সচেতন করা। সেক্ষেত্রে ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন, ব্যথা সম্পর্কিত যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা সেই অনুযায়ী অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর একটু ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে আপনার শেয়ারের মাধ্যমে অন্যরাও ভিডিওটা দেখে উপকৃত হয়। আর সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, pain free life, happy life.